হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া। আশা করছি তোমরা ভীষণই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে একটা স্টোরি ভিডিও শেয়ার করতে এলাম। আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। পরকীয়া মানুষের জীবনটাকে কিভাবে ধ্বংসের পথে নিয়ে যায়, আজকে সেই গল্পই তোমাদের শোনাতে এলাম। গল্পটা পুরো দেখো। ৯ বছর পর যখনবিদেশ থেকে কাউকে না জানিয়ে বাড়িতে আসলামএসে দেখি আমার বউ অন্য পুরুষের সাথে এক বিছানাতে শুয়ে আছে। তখন বাড়িটা দেখি বেশ ফাঁকা। অবশ্য ফাঁকা তো থাকারই কথা, আমি আর আমার ওয়াইফ ও ছোট ছেলে ছাড়া আর কেউ থাকে না। কাউকে কিছুই না জানিয়ে সারপ্রাইজ দেব বলে যখন বাড়িতে প্রবেশ করলাম, তখন একটা রুমে দরজা আধা খোলা অবস্থায় রয়েছে। দরজাটা ঠেলে ভেতরে ঢুকতেই দেখি আমার বউ পাশের ৩ বাড়ি পরে আতিক ভাইয়ের সাথে এক বিছানাতে শুয়ে আছে। আমি এমনটা দেখব কখনো ভাবতেই পারিনি। চোখ দুটো যেন অপলক ওদের দিকেই তাকিয়ে আছে। কোনো শব্দ ছাড়াই আমি বাইরে বের হলাম। দরজাটা আস্তে করে বাইরে থেকে লাগিয়ে দরজার কাছে ধপ করে বসে পড়লাম। আমি ভাবতেই পারছি না আমার বউ এমনটা করতে পারে। আমি চিন্তাই করতে পারছি না আমার বউ আমাকে ধোকা দেবে। সারা শরীরের লোম তো আমার তখন দাঁড়িয়ে গেছে। ডান হাত আর ডান পা আমার নিজে থেকেই কাঁপতে শুরু করে দিয়েছে। আমি ঠিক কী করব বুঝতেই পারছি না। চারদিকে একবার তাকালাম, বাড়িটা বেশ উন্নত হয়েছে। হাত ঘড়িটার দিকে তাকিয়ে দেখি বেলা ১১টা। তার মানে আমার ছেলে এখন স্কুলে, আর আমার বউ এই সুযোগটা নিয়ে যা ইচ্ছে তাই করছে। কিন্তু কেন? আমার কি দোষ? ভেতর থেকে তাদের কথা শুনতে পেলাম, ভাবি তুমি এত হট কেন? তোমাকে রেখে ভাই যে কিভাবে বিদেশে থাকে বুঝতেই পারি না। সাথে সাথে আমার বউ অহনা উত্তর দিল, আতিক তোমাকে না বলেছি আমাদের মিলনের সময় সিফাতের আব্বুর কথা বলবে না? শুনতে একদম বিরক্ত লাগে আর করতেও কেমন একটা অসহ্য লাগে। আতিক একটু জোরে হেসেই বলল, কি করতে অসহ্য লাগে? আর কেন ভাবি, ভাই আবার কি করলো? ভাই তো তোমাকে ভালোবাসে। অহনা বলে উঠে, হুম বাসে, কিন্তু কাছে তো আর থাকে না। আমারও তো শরীরের কিছু চাওয়া পাওয়া থাকতে পারে। আবারও হাসতে থাকে, তারপর বলে, হুম তাই তো, কাজ ফাঁকি দিয়ে দিনে একবার আর রাতের দিকে একবার তোমার কাছে পড়ে থাকি। আমিও তো তোমাকে ভালোবাসি। অহনা জবাব দেয়, আমিও তোমাকে এখন ভালোবাসি। আমাকে শক্ত করে জড়িয়ে ধরো না প্লিজ। আমি কান খাড়া করে ওদের কথা শুনতে থাকি। কখন যে আমার শরীর ঘামে ভিজে গিয়েছে খেয়ালই করিনি। আমার ছেলেটা ক্লাস 3-তে পড়ে, ওর আসতে সেই বিকেল হবে। না জানি আতিক অহনার সাথে কতক্ষণ এভাবে রোজ থাকে। গা থেকে শার্ট খুলে ফেললাম। আমার গায়ের লোম যেন আরও বেশি করে দাঁড়িয়ে গেল। আমি ভাবতেই পারছি না এটা আমার সেই আগের অহনা, যাকে আমি কি না 15 বছর ধরে ভালোবাসি, আর সে আমাদের বিয়েটা হয়েছিল প্রেম করেই। দুজনেই দুজনকে অনেক ভালোবাসতাম। অহনা পড়তো আমার থেকে 3 ক্লাস নিচে। মেয়েটা ছিল বেশ গোলগাল চেহারার। রোজ তাকে দেখতাম, কিন্তু কিছুই বলতাম না। প্রায় বছরখানেক ওর পিছনে ঘুরেছিলাম, কিন্তু কোনো দিন কথা বলিনি আমি ওর সাথে। একদিন ওর বান্ধবীকে আমার কাছে পাঠাই, তারপর থেকে আমি ওর সাথে মাঝে মধ্যে কথা বলতাম। এরপর একদিন তাকে প্রপোজও করি, সে রাজি হয়ে যায়। প্রেম শুরু হওয়ার 7-8 মাস পরেই ওর পরিবার ওকে বিয়ে দেওয়ার জন্য চাপ দেয়। তাই বাধ্য হয়ে পড়া শেষ না করেই অহনাকে বিয়ে করতে হয়েছিল। বিয়ের বছর দেড়েক পরেই আমি অহনাকে রেখে বিদেশ চলে যাই সংসারের টানাটানিতে। এর মধ্যে দেশে আর একবারও আসিনি। অনেক দেনা পাওনা মিটিয়ে একবারে দেশে ফেরার ইচ্ছে ছিল বলে আর আসিনি। এর মাঝে শুনি যে আমাদের একটা ছেলে হয়েছে, নাম সিফাত। কিন্তু যখন সবাইকে অবাক করে দিয়ে বাড়িতে আসবো বলে ঠিক করেছি, আর বাড়িতে এসেই দেখি আমার বউ অন্য একজনের সাথে একই বিছানাতে। এটা দেখার পরও আমি নিজেই তো অবাক হয়ে গিয়েছি। আচ্ছা ভাবি, ভাই যদি জানতে পারে যে আমি তোমার সাথে রাত কাটাই তাহলে কি হবে? আতিকের বলা কথাতে আমি আবার ওদের কথা শোনার জন্য কান খাড়া করলাম। অহনা বলে, আরে দূর, ও কিভাবে জানবে? ও তো দেশের বাইরে, ও তো এটাও জানে না তোমার সন্তান আমার পেটে এখন। ওকে বলবো যেন খুব তাড়াতাড়ি বাসায় আসে, যা সবাই ভাবে এই দ্বিতীয় সন্তানটাও ওর, ও জানবেই না। তুমি আরও ভালো করে আমাকে আদর করো তো। আতিক হেসে দেয়। ওর হাসির শব্দ আমার কানে বাজতে থাকে। বড্ড অসহ্য লাগছে আমার, চোখ দিয়ে জল পড়া শুরু হয়ে দিয়েছে। নিজেকে আজ বড্ড বেমানান লাগছে। যুদ্ধে বিধ্বস্ত সৈনিকদের মতো আস্তা করে আজ পড়ে আছি যেন। তখনই শুনতে পেলাম আতিক বলছে, ভাবি আজ সন্ধ্যা থেকে তোমার সাথেই থাকবো সারা রাত। আমার বউ আজ বাপের বাড়ি যাবে মেয়েকে নিয়ে, তোমার সাথে থাকবো বলে আমি রয়ে গিয়েছি, প্লিজ ব্যবস্থা করো। অহনা হেসে দেয়। ওর হাসি যেন বদ্ধ ঘরটাকে আরও বেশি চকচক করে তুলল, আর আমার মনটাকে যেন ড্রিল দিয়ে ছিদ্র করে তুলল। অহনা বলে, আচ্ছা ঠিক আছে আমার জান, তোমার জন্য আজকে না হয় সিফাতকে ওর দাদুর বাসায় পাঠিয়ে দেব। শ্বশুরকে বলবো যে আমি বাপের বাড়িতে যাচ্ছি, ওর তো স্কুল রয়েছে, আপনার থেকে স্কুল কাছে, তাই আপনার কাছেই রেখে যাচ্ছি, ব্যাস হয়ে গেল।
আতিক হয়তো অহনাকে জড়িয়ে ধরে আদুরে ভাষায় বলল, ওরে আমার জান রে, কত ভালো লাগবে গো তুমি, তাহলে আজ সন্ধ্যায় দেখা হচ্ছে। এখন যাই দোকানে বসতে হবে তো, বউ আবার ভাত পাঠিয়ে দেবে। আতিক চলে যাওয়ার জন্য প্রস্তুত হতে লাগলো। আমি আস্তে করে দরজাটা খুলে দিয়ে শার্ট নিয়ে দৌড়ে ছাদে চলে যাই। মনে মনে বললাম, দেখতে চাই আজ সন্ধ্যার পরিবেশ কেমন। একটু পর দেখি আতিক লুঙ্গি বাঁধতে বাঁধতে চলে যাচ্ছে। অহনা শুয়ে থাকলো। আমি শব্দ না করে নিচে আসলাম। দরজাটা তখনও অল্প খোলা আছে। আমি বাইরে চলে আসি, আতিকের বাড়ির সামনে চলে আসি। সারাটা দুপুর বিকেল ওদের বাড়ির আশেপাশেই লুকিয়ে থাকি। যখন ওর বউ বাপের বাড়ি যাবে বলে বের হলো, ওদের বাড়ির থেকে অনেকটা দূরে চলে গেল, আমি তখন ওদের সামনে আসি। আমাকে দেখে আতিকের বউ বলে, আবির ভাইয়া না, আপনি কখন এলেন? আমি তাড়াতাড়ি বলি, আজ আপনার মেয়েকে ওর নানু বাড়িতে পাঠিয়ে দিন। সে বলে, কেন? আমি সবটা খুলে বলি। সে একাধারে কাঁদতে থাকে। আমি বলি, আজ সন্ধ্যায় ওদেরকে ধরবো, আপনি আমার মেয়েকে পাঠিয়ে দিন আপনার বাপের বাড়ি, আর আপনি আমার সাথে সন্ধ্যা অবধি থাকুন। সে তাই করলো। আমরা বাইরে সন্ধ্যা অবধি থাকলাম। তখন সন্ধ্যা হয়ে গেছে, দুজনে আমার বাড়িতে গেলাম। যেয়ে দেখি ঘরটা আধা খোলা অবস্থায় আছে। ঘরের মধ্যে ডিম লাইটের আলো জ্বলছে। মিউজিক প্লেয়ারে স্লো মোশনে কুমার শানুর রোমান্টিক হিন্দি গান চলছে। আমরা দুজন দরজার বাইরে দাঁড়িয়ে রইলাম। আমার বউ আতিকের বুকের ওপর মাথা দিয়ে শুয়ে আছে, গায়ে তেমন কোনো কাপড় নেই, আর আতিক অহনাকে পরম আদরে জড়িয়ে ধরেছে। হ্যাঁ, যা আতিকের জায়গাতে আমার থাকার কথা। আতিকের স্ত্রী রাইসা অঝরে কেঁদেই চলেছে। সে বারবার বিড়বিড় করে বলছে, তোকে আমি কত বিশ্বাস করতাম, আর তুই কি না। অহনা বলছে, আচ্ছা আতিক, যদি তোমার বউ জানতে পারে কোনো দিন যে আমার সাথে তোমার সম্পর্ক রয়েছে, তখন কি হবে? আতিক মুচকি হেসে উত্তর দেয়, ধুর পাগলি, ও জানবে কি করে? আমি কি একদম গাধা নাকি যে ওসব জানবে? তেমন কোনো কাজই আমি করি না। দুজনেই হাসতে থাকি। এই হাসিটা কি সারা রাত চলবে? আমার কথা শোনা মাত্রই ওরা দুজন লাফিয়ে ওঠে। আমার দিকে ওরা দুজন চোখ বড় বড় করে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর যখন ঘরের লাইট জ্বলে উঠল, ওরা আরও বেশি অবাক হলো, কারণ লাইটটা জ্বালিয়েছে রাইসা। আতিক ভয়ে চুপসে গেল। অহনা একবার আমার দিকে আরেকবার রাইসার দিকে তাকায়। তখনই রাইসা ভয়ঙ্কর কাজটি করে বসে। টেবিলে থাকা ফুলদানি নিয়ে আতিকের মাথায় জোরে মেরে বসে। আতিকের মাথা থেকে রক্ত ঝরতে থাকে। রাইসা দৌড়ে চলে যায় বাইরে। আমি চেয়ার টেনে বসলাম। আমার দিকে অহনা বড় বড় চোখ করে তাকিয়ে আছে। ওই চোখে ভয়ের ছাপ স্পষ্ট।
আমি বললাম, কী দোষ আমার? তোকে ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছি বলে অপরাধ? নাকি তোর জন্য কাজ করে টাকা পাঠাই আর তুই মজা করে বেড়াস, সেটা আমার অপরাধ? তুই সুখে থাকবি বলে এত কিছু করলাম, এটাই কি আমার দোষ? কোনো কথা বলে না ও। ওর চোখ দিয়ে জল পড়ছে। আতিক ব্যথায় কাতরাতে লাগলো। তখনই রাইসা কোথা থেকে বটি নিয়ে এসে আতিকের গলাতে কোপ দিতে যাবে, আমি আটকে দিই। আতিক ভয়ে আমাদের দিকে তাকায়। রাইসা বলে, তোকে বিশ্বাস করা আমার দোষের ছিল, তাই না? তোকে রোজ খেয়াল রাখা আমার ভুল ছিল, তাই না? তুই নিজেকে অনেক চালাক ভাবিস, তাই না? দুজনেই চুপ হয়ে গেল। আমি আর রাইসা ওদের দিকে তাকালাম। দুজনে আমার দিকে কোনো কথা ছাড়াই তাকিয়ে আছে। আমার চোখ দিয়ে অনবরত জল পড়ছে। ওদের দিকে তাকালাম। অহনা বলে, আবির, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। আতিকও এটাই বলে। আমি মুচকি হাসলাম, বললাম, তোদের জায়গাতে আজ আমাদের দেখলে তোরা কি করতি রে? ওরা কিছুই বলে না। অহনা আবার বলে, আমি জানি অন্যায় করেছি, আমাকে তুমি মাফ করে দাও। আমি কষে ওর গালে দুটো চড় দিই। রাইসা বলে, ভাইয়া, ওদের এখানেই মেরে ফেলো। আমি কিছুই বললাম না। রাইসাকে নিয়ে বাইরে বের হলাম। ঘরের দরজা আটকে দিয়ে চলে আসি বাইরে। রাইসাকে রেখে দোকান থেকে পেট্রোল কিনে নিয়ে আসি। তারপর বাড়িতে তা দিয়ে জ্বালিয়ে দিলাম। ওদের আত্মচিৎকার আমার কানে।
কানে আসছে। লাগলো প্লিজ জানাবে। আর স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি হয় বিশ্বাসের মাধ্যমে, আর বিশ্বাসটা যখন হারিয়ে যায় তখন স্বামী স্ত্রীর সম্পর্কটাও ভেঙে যায়। একজন স্বামী তার স্ত্রীকে ভালো রাখার জন্য, তার পরিবারকে ভালো রাখার জন্য প্রবাসে বছরের পর বছর কষ্ট করে উপার্জন করে।
তাই বউদেরও উচিত অন্য পুরুষের সাথে পরকীয়ায় না জড়িয়ে স্বামীর সাথে সুখে সংসার করা।